আসসালামু আলাইকুম, Nazma's Rasoi আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আযহা, আর ঈদুল আজহার প্রধান কাজ হচ্ছে আল্লাহর নামে পশু কোরবানি করা, আর সেই পশুর মাংস রান্না করে পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খাওয়া। তাহলে সেই রান্নাটা যদি আপনার পছন্দ মতো না হয় তাহলে কি হবে? তাহলে চলুন মজার একটা রেসিপি শেয়ার করি। চুলায় একটা অনেক বড় হাঁড়ি দিয়ে দিয়েছি, কারণ আজ আমি প্রায় বিশ কেজির মতো গরুর মাংস রান্না করব। আর এই রান্নাটা হচ্ছে আমার গত কোরবানির ঈদের। সেখানে আমি বেশ খানিকটা সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে ভালোভাবে গরম করে নিলাম। সরিষার তেলের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, সেটা দূর করে নিলাম। আর প্রায় এক কেজির মতো পেঁয়াজ আমি দিয়ে বেরেস্তা করে নিয়েছি। এখন এখান থেকে বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রাখব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি শেষ পর্যায়ে আমি দিব। আর আজকের রান্নাটা হবে একদম মেজবান স্টাইলে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ সামনে ঈদ, পরিবার পরিজনকে মজা করে রান্না করে খাওয়াতে হবে। বাকি পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তার সাথে আরও কিছু কাঁচা পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে হাতল দিয়ে নেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাব যাবে তখন আমি দিয়ে দিব বাটা মশলা। এক এক করে আমি বাটা মশলাগুলো তেলের মধ্যে দিতে থাকব। চুলা এই পর্যায়ে মিডিয়াম হিটে রাখতে হবে। প্রথমে আমি দিয়ে দিলাম আদা পেস্ট। যেহেতু আমি বিশ কেজির মতো গরুর মাংস রান্না করব, সেই পরিমাণে আমি মশলাটা এখানে দিচ্ছি। আমি শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি কিভাবে রান্না করবেন মেজবান স্টাইলে কোরবানির মাংস। আদা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিলাম। এখানে আমি প্রায় দুই বাটির মতো আদা দিয়েছি এই বাটিটা দিয়ে। আদাটাকে আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাও আমি সেমভাবে দিয়ে দিব। লক্ষ্য করেছেন কতটা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আর বাটাটা একদম মিহি হতে হবে।
এখন আদা রসুনকে আমি ভালোভাবে ভেজে কাঁচা গন্ধ দূর করে নিব। আর যারা একসাথে অনেকগুলো গরুর মাংস রান্না করতে ভয় পান, আজকের রেসিপি দেখে অবশ্যই সাহস করে রান্না করে ফেলতে পারবেন। আর এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম জায়ফল, জয়ত্রী, পোস্তার দানা বাটা। আবারও আমি নেড়ে দিব। এখন দিয়ে দিলাম মরিচ পাউডার। এখানে আমি দুই রকম মরিচ পাউডার দিব, একটা ঝালের জন্য দিব আর আরেকটা হাটহাজারির মিষ্টি মরিচ দিব, যে মরিচটা দিলে কালারটা একদম সুন্দর আসবে। আর মেজবানি মাংসের কালার যেরকম হয় ওই রকম কালার আনার জন্যই এখানে মিষ্টি মরিচটা অ্যাড করতে হবে। তবে ঝাল আপনাদের প্রত্যেকের পছন্দ মতো। আমার বাসায় ঝাল তেমন একটা পছন্দ করে না, তাই মিডিয়াম ঝাল দিয়ে আমি আজকে রান্নাটা সেরে নিব। আর এই বিশ কেজি গরুর মাংস একসাথে রান্না করে নিলে দুই থেকে তিন দিন পর্যন্ত আর আপনাকে ঝামেলা পোয়াতে হবে না। দিয়ে দিলাম আমি এখানে মেজবানির মশলা। এই মেজবানির মশলাটা আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন, আবার ঘরেও তৈরি করতে পারেন। মেজবানির মশলার রেসিপি আমার পেজে বা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদ পাউডার। হলুদ পাউডার দিয়ে আবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কালারটা দেখেন, এত সুন্দর কালার, কি আর বলবো প্রিয় ভিউয়ার্স। তবে মশলার গুণগান তো একটু করতে হয়। এই মশলাগুলো আমি সম্পূর্ণ কিনেছি আমার চট্টগ্রামের মুরাদপুরের হচ্ছে বিবিরহাট যে গরুর বাজারের পাশে উটমার্কা মশলার দোকান থেকে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে আমি অল্প করে লবণ দিব, পরবর্তীতে দেখে যখন মাংসটা একদম মানে কষানো হয়ে যাবে তখন আমি লবণটা চেক করে নিব। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে মশলাটাকে। আর এই মেজবানির মাংস রান্নার মূল টিপসই হচ্ছে মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে। তবে চুলা এখন একেবারে মিডিয়াম লোয়ে রেখেছি, না হয় মশলাটা তলানিতে লেগে যাবে। আর একবার যদি মশলা হাঁড়ির তলানিতে লেগে যায়, মাংসের আসল স্বাদ আর পাবেন না। এই দিকটা অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আলহামদুলিল্লাহ, এইভাবে বিশ কেজি গরুর মাংস একসাথে রান্না করার অভিজ্ঞতা আমার অনেক বছরের। যাই হোক, আপনাদেরও হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হাফ কেজি টক দই।
টক দইটা দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে নিলাম। আপনারা চাইলে এই টক দইটা পরবর্তীতেও দিতে পারবেন, তবে এই মশলাতে টক দইটা দিলে না মশলার গ্রেভিটা অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তাই আমি মশলা কষানোর মধ্যেই দিয়ে দিলাম। লক্ষ্য করেন প্রায় বিশ মিনিটের মতো আমি মিডিয়াম লোয়ে রেখে মশলাটাকে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। ওই যে বলেছি রান্নার সিক্রেট রেসিপি হচ্ছে মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এভাবে তেল উপরে ভেসে আসবে তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা কোরবানির মাংস একদম তাজা, মাত্র গরু কাটা হয়েছে। গরু কাটার বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে আমি মাংস রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি একসাথে সবগুলো মাংস কিন্তু আমি দিব না, অল্প অল্প মাংস দিব আর মশলার সাথে এইভাবে নেড়ে মিশিয়ে নিব। আমি যেহেতু বিশ কেজি মাংস রান্না করব, আমি একসাথে যদি সবগুলো মাংস দিয়ে দিই নাড়তে আমার কষ্ট হবে। এই যে লক্ষ্য করেছেন একদম হাঁড়ি ভর্তি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে ঘন্টাখানিকের মতো এভাবে কষিয়ে নিব। পরবর্তীতে আমি আলাদা হাঁড়িতে নিয়ে নিব আমার নাড়াচাড়ার সুবিধার্থে। আর এখানে হচ্ছে এই গরুর মাংসটা ঈদের দিন রান্না করলে যতটা মজা হয়, ঈদের পর অন্য কোনো দিন রান্না করলে অতটা কিন্তু টেস্ট হয় না। তাই চেষ্টা করবেন বেশি করে গরুর মাংস রান্না করে বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে, যাতে ঈদের এক মাস পর্যন্ত আপনি ঈদের দিনে রান্না মাংস খেতে পারেন। এটা হচ্ছে আমার আইডিয়া, আপনার আইডিয়া ভিন্ন হতে পারে। ঢাকা দিয়ে কষাতে কষাতে অবশ্যই লক্ষ্য করেন মাংস থেকে অনেকটা ঝোল বের হয়েছে। এই ঝোলের মধ্যেই আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। এক ফোঁটা পানিও আমি মাংসের মধ্যে দিব না। আর এভাবে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব। আর মাংসের পিসগুলো আমি এভাবে মিডিয়াম করেছি, আপনারা চাইলে আর বড় ছোটো করে নিতে পারেন। আমি কিন্তু মাঝে মাঝে এক পিস মাংস তুলে তুলে খেয়ে নিচ্ছি। এই কাজটা হয়তো সবাই করে, কোরবানির মাংস রান্না করা আর সেখান থেকে এক পিস তুলে খাওয়া, সেটার মজাই কিন্তু আলাদা। অন্য কোনো সময় কিন্তু এভাবে খাওয়া হয় না। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য করছেন কত ইয়ামি কালার। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরা পাউডার, বেশ কিছুটা ভাজা জিরা পাউডার আমি দিয়ে দিলাম। এই সময় যখন ভাজা জিরা পাউডারটা দেওয়া হবে এত সুন্দর একটা স্মেল আসবে কি আর বলবো। দিয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডারটা আমি নিজে তৈরি করেছি। এখানে আমি বেশি কিছু মশলা অ্যাড করি না, দারুচিনি, লং, এলাচ আর হচ্ছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আমি ব্লেন্ডারে এই পাউডারটা তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিলাম পনেরো থেকে বিশটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর আস্তে আস্তে কাঁচামরিচের ভিতর থেকে ঝালটাও বের হবে। আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এত বড় এক হাঁড়ি মাংস রান্না করে ফেলেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এখন আমি যেই পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম, উপর থেকে সবগুলো পেঁয়াজ বেরেস্তা এভাবে আমি আস্তে আস্তে করে ছড়িয়ে দিব আর একটু একটু করে নেড়ে দিব। আমার গরুর মাংস রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আরও কিছুক্ষণ রান্না করে চুলা আমি বন্ধ করে দিব। আর ফেসবুক থেকে যদি আপনারা আমার রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আর এই মজার মজার রেসিপি পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে আমার আজকের রেসিপি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসছে সামনে আমাদের আবারও কোরবানির ঈদ। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, এই ঈদের কোরবানির মাংস কিভাবে রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।